নমস্কার, Astrologer rinku ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের মাসভিত্তিক রাশিফলের অনুষ্ঠান। আজকে থাকবে নভেম্বর মাস। নভেম্বর মাস মেষ রাশির কেমন যাবে? আপনারা সকলেই জানেন আঠারোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করেছে এবং সে উচ্চস্থ হয়েছে। তার সম্পূর্ণ ফল পাবে mesh rashi. এবং এই নভেম্বর মাসে কিন্তু শনিদেব তার বক্র গতি থেকে মার্গী গতিতে আসছে, ফলে কিন্তু যথেষ্টই ভালো হবে মেষ রাশির। মেষ রাশির বা লগ্নের মানুষ যদি আপনি হন, তাহলে আপনার অধিপতি গ্রহ মঙ্গল এবং বুধ একসাথে অষ্টম স্থানে অবস্থান করছে এবং সক্ষেত্রে হচ্ছে মঙ্গল, তার উপর আবার বৃহস্পতির দৃষ্টি, ফলে আপনার স্বাস্থ্য যথেষ্টই ভালো হবে। স্বাস্থ্যে কিন্তু একটু ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে। সামান্য কিছু প্রবলেম থাকছে, চোখের সমস্যা এবং থাকছে পেটের একটু সমস্যা এবং পায়ে ব্যথার সমস্যা। এই সামান্য সমস্যা ষোলো তারিখের পর থেকেই দেখা যাচ্ছে mesh rashi বা লগ্নের মানুষের ক্ষেত্রে। শিক্ষার্থী বিদ্যার্থীর ক্ষেত্রে যেটা বলবো, শিক্ষার্থী বিদ্যার্থীর ক্ষেত্রে পঞ্চম স্থানে পঞ্চম স্থানে কেতুর অবস্থান, যেটা কিন্তু আপনার একটু কনসেন্ট্রেশন ব্রেক করিয়ে দেবে। মনের মধ্যে মাঝে মাঝে হতাশা এসে যেতে পারে। উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত, রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কাজকর্ম করছেন, তাদের কিন্তু মনোবল এবং ধৈর্য দুটোই ধরে রাখতে হবে পড়াশোনার ক্ষেত্রে। যারা লাভ রিলেশন বিভিন্ন সম্পর্কের মধ্যে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ছোট ছোট ব্যাপারে সমস্যা হতে দেখা যাবে এই নভেম্বর মাসে। নভেম্বর মাসে মেষ রাশির বৈবাহিক জীবন কিন্তু যথেষ্টই মধুর হবে, কারণ সেভেন্থ হাউজে অবস্থান করছে শুক্র এবং শুক্র আবার স্বক্ষেত্রী হচ্ছে। এর ফলে কিন্তু রোমান্টিকতা বাড়তে চলেছে। কিন্তু যেহেতু সহাবস্থানে আছে রবি, তাই পার্টনারের কিন্তু একটু অভিমান, রাগ এগুলো হতে পারে। সেদিকটা আপনাকে একটু নজর রাখতে হবে, সেদিকে একটু মানিয়ে নেওয়ার ব্যবস্থা আপনাকেই করতে হবে। মামলা মোকদ্দমা যদি আপনার থেকে থাকে, সেটা কিন্তু মাসের শেষের দিকে আপনার অনুকূলে যাচ্ছে। আপনি বাড়ি কিনতে পারবেন এই মাসে, বাড়ি কেনার একটা যোগ তৈরি হচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে কর্মোদ্যমতা, কেরিয়ারে কিন্তু আপনার কর্মের আপনার প্রতি দায়িত্ব ইত্যাদি বেড়ে যেতে পারে। এক্ষেত্রে কেরিয়ারে যথেষ্ট ভালো, কারণ কেরিয়ারের যেটা হবে সেটা হচ্ছে ভাগ্যাধিপতি বৃহস্পতির চতুর্থ অবস্থান এবং সেটা আবার উচ্চস্থ, সেই কারণে আপনার ভাগ্যের পরিবর্তন আর ভাগ্যের উন্নতি কেউ আটকাতে পারবে না।
রাহু একাদশ স্থানে অবস্থান করছে এবং সে তার নক্ষত্র পরিবর্তন করে নিজের নক্ষত্র শতভিষাতে প্রবেশ করছে এই মাসেই। অর্থাৎ আপনার কিন্তু হঠাৎ অর্থগ্রাম, হঠাৎ অর্থের একটা আগমন কিন্তু দেখা দিতে পারে এই নভেম্বর মাসে। অপ্রত্যাশিত, যেটা আপনার প্রত্যাশায় ছিল না, সেরকম কিন্তু অর্থ আপনার এসে যেতে পারে এই মাসে। যারা হিলিং প্রফেশনে আছে, যারা মেডিকেল প্রফেশনে আছে, ডাক্তার, এদের কিন্তু যথেষ্ট উন্নতি থাকছে নভেম্বর মাসের পুরোটায়। আর যারা লয়ার, ল প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, বাক্যে সংযমতা আনতে হবে। কারণ কি, বাক্যের মধ্যে কোনো রকম সমস্যা হলে কিন্তু ক্লায়েন্টের সমস্যা হতে পারে। সেই কারণে আপনাদের একটু মাথা ঠান্ডা রেখে বাক্য প্রয়োগ করতে হবে। বাক্য প্রয়োগে সতর্কতা কিন্তু অবলম্বন করা খুব জরুরি। যারা জমি বাড়ি ক্রয় করতে চাইছেন তাদের তো ভালো সুযোগ আসছে। যারা টিচিং প্রফেশন, যারা মানি মার্কেটিং এর সঙ্গে যুক্ত আছে, তাদের কিন্তু মাসের শেষ সপ্তাহটা খুব ভালো যাবে। আপনাদের আরো ভালো থাকতে গেলে যেটা করতে হবে, এই মাসে প্রতিদিন একশো আট বার করে শুক্রের বীজ মন্ত্র আপনাকে কিন্তু নিয়মিত পাঠ করতে হবে, তাহলে আপনার ভাগ্য আরো চমকাবে। যাই হোক, আমার video ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনি যদি আপনার জন্ম ছক বিচার করাতে চান তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু জন্মছক বিচার করানো হয়। যাই হোক, সকলে ভালো থাকুন। জয় মা তারা।